বন্ধুরা, এসএসসির দুর্নীতি মামলার মাঝে আজ বৃহস্পতিবার দোসরা মে ফের সুপ্রিম কোর্ট একটি চাঞ্চল্যকর নির্দেশ দিয়েছে সিবিআইকে এবং এই নির্দেশের ফলে বর্তমানে চলা লোকসভা ভোটে রাজ্য কিন্তু একটি স্বস্তি পেল। কি সেই নির্দেশ, যাবতীয় বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের একটাই অনুরোধ যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিও যতজন দেখছেন তার অর্ধেকই প্রায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে দেখছেন, তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখুন, তাতে আমরা ভিডিও তৈরি করার মোটিভেশন পাবো। তাহলে আর দেরি না করে সরাসরি চলে আসি আজকের মূল প্রসঙ্গে। বন্ধুরা, দু হাজার উনিশ সালে জিটিএতে শিক্ষক নিয়োগ হয়েছিল এবং এই শিক্ষক নিয়োগেও একটি পাহাড় প্রমাণ দুর্নীতি সামনে আসে, যা নিয়ে দু হাজার উনিশ সালেই মার্চ মাসে মহামান্য কলকাতা হাইকোর্টে একটি মামলা হয় এবং সেই মামলাটি শোনেন মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয়। তিনি কিন্তু এই সম্পূর্ণ মামলার তদন্তের জন্য সিবিআইকে দায়িত্বভার অর্পণ করেন, সেটা নয় এপ্রিল। কিন্তু সিঙ্গেল বেঞ্চের সেই বিশ্বজিৎ বসুর রায়টাকে রাজ্য সরকারের পছন্দ হয়নি। তারা তো দুর্নীতি করছেই এবং সেই দুর্নীতিকে ঢাকার জন্য যত টাকা খরচ হয় বড় বড় উকিলকে দাঁড় করিয়ে তারা সেটাকে চ্যালেঞ্জ করে, আমরা বিগত দিনেও দেখেছি। তাই সেটাকে চ্যালেঞ্জ করে চলে গেছে ডিভিশন বেঞ্চে, আর ডিভিশন বেঞ্চও কিন্তু সেই একই রায় বহাল রেখেছে। তা মাত্র দশ দিনেই উনিশে এপ্রিল ডিভিশন বেঞ্চ তার রায় ঘোষণা করে, আর রাজ্য সরকার সেটাকেও চ্যালেঞ্জ করে চলে গেছিল সুপ্রিম কোর্টে। আর আজ সুপ্রিম কোর্টে আলটিমেটলি এর একটি রায় বেরিয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিম কোর্ট এই জিটিএর যে শিক্ষক নিয়োগের যে দুর্নীতির মামলার উপর সিবিআইয়ের তদন্ত চলছিল তার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে এবং বলেছে যে এই মামলাটি আবার চার সপ্তাহ পর শুনবেন, যার ফলে এই ভোটের মুখে রাজ্য সরকার কিন্তু একটা বিরাট স্বস্তি পেল। কারণ আপনারা বুঝতেই পারছেন যে ভোটের মুখে যদি আবার সেরকম কোনো কিছু বড় কিছু সামনে চলে আসে তাহলে রাজ্য সরকার তো অলরেডি চাপে রয়েছে। যেভাবে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরিরত প্রার্থীদের চাকরিকে ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার হয়েছে এবং আরও বেশ কিছু কারণে যথেষ্ট চাপে রয়েছে। এবং এই কেসটিরও যদি একটু স্থগিতাদেশ না আসতো তাহলে সরকার আরও চাপে পড়ে যেত। তো যাই হোক, সরকার কিছুটা স্বস্তি পেল ভোটের মুখে। তবে বন্ধুরা, আমি একজন সাধারণ মানুষ হিসাবে, একজন পশ্চিমবঙ্গের সাধারণ শিক্ষক হিসাবে আমার মনে একটাই প্রশ্ন দানা বাঁধছে যে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম,
আর কি কোথাও দুর্নীতি করতে বাকি আছে?
এই নিয়োগ করতে গিয়ে এত এত দুর্নীতি কেন হবে? এই কারি কারি দুর্নীতি করার ফলে যারা সত্যিকারের যোগ্য, যারা দিনকে রাত রাতকে দিন করে পড়াশোনা করছে, প্রিপারেশন নিচ্ছে পরীক্ষার জন্য, তাদেরও মনোবল আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। তাদের বয়স আস্তে আস্তে অতিবাহিত হয়ে
চূড়ান্ত শিখরে পৌঁছাচ্ছে।
কারো কারো বয়স আবার শেষ হয়ে যাচ্ছে। এগুলো কেন হবে? এর ফলে যারা বর্তমানে পড়াশোনা করছে, ক্লাসে পাঠরত, তাদের মনেও কিন্তু বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে যে তাদের বড়রা সত্যিকারের যোগ্যতা নিয়ে বাড়িতে বসে রয়েছে, চাকরি পাচ্ছে না, তো তারা কেন পড়াশোনা করবে? আপনারা আজকে দেখেছেন মাধ্যমিক পরীক্ষার রেজাল্টে যে ছাত্রটি প্রথম হয়েছে, তারও কিন্তু কথার মধ্যে এই শিক্ষক দুর্নীতির প্রসঙ্গটি উঠে এসেছে। সে অকপটে বলেছে যে যে সমস্ত শিক্ষক মহাশয়দেরকে দুর্নীতিবাজ কিছু শিক্ষকদের জন্য, কিছু নেতা মন্ত্রীদের জন্য সমস্যায় পড়তে হয়েছে, সরকারের উচিত সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের চিহ্নিত করে বের করা উচিত। তাহলে বুঝুন যে আমাদের রাজ্যে এই শিক্ষক ও অশিক্ষক কর্মচারী নিয়োগকে কত দুর্নীতি হয়েছে, হচ্ছে এবং আগামীতে কি আর হবে না? এই সরকার যদি পুনরায় ক্ষমতায় আসে তাহলে কি নিজে নিজেকে শুধরে নিয়ে আর দুর্নীতি করবে না, না আগের মতোই বা আগের চেয়ে বেশি দুর্নীতি করবে? অবশ্যই আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করুন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।